বাংলাতে ভোট হবে আর অশান্তি হবে না, এটা তো হয় না। তাই আগে থেকেই পাঠিয়ে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার বর্ধমান শহরের ১০৮ শিব মন্দিরে পুজো দিতে এসে বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বিজেপি নেতৃত্ব লোকসভা ভোটে দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করা হয় দিলীপ ঘোষকে। তারপরেই ২৪ ঘন্টার মধ্যে গতকাল বর্ধমানে পৌঁছান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। গতকাল দুর্গাপুরে দোলযাত্রায় অংশগ্রহণ করে মঙ্গলবার সকালে বর্ধমান শহরের ১০৮ শিব মন্দিরে পুজো দেন দিলীপ ঘোষ। ১০৮ শিব মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ বলেন, বাংলায় ভোট হবে আর অশান্তি হবে না, এটা তো হয় না। তাই আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী বাংলায় মোতায়েন করা হয়েছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ কোথায় আছেন হয়তো জানে না, তিনি চোরদের, তোলাবাজ ও কাটমানি খোরদের সাথে খেলছেন। কোন পিচে নেমেছেন উনি জানেন না। আগে কোথায় ভাতার মন্তেশ্বর সেটাতে চিনুক। ১০৮ শিব মন্দিরে পুজো দিয়ে দিলীপবাবু বড়নীলপুর ফ্রেন্ডস ক্লাবে চলে যান সাধারণ মানুষ ও কর্মীদের সাথে দোল খেলতে। সাধারণ মানুষদের সাথে দোল খেলে তিনি তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের প্রসঙ্গে তিনি বলেন, বাংলা শিখতে শিখতে ভোট পার হয়ে যাবে।
হবে না, হিংসা হবে না তো ভাবা যায় না, এটা সবাই জানে, কমিশনও জানে। তাই 100 কোম্পানি সেনা, আধা সেনা আগে পাঠিয়ে দিচ্ছে, আরও 27 কোম্পানি আসছে।
আরে লোকগুলো নামাও না,
তো এই হিংসা লড়াইয়ের মাধ্যমে ভোট দিয়ে পরিবর্তন করতে হবে। লোক সিপিএমের হিংসা থেকে বাঁচার জন্য ভোট দিয়েছিল, তার চেয়ে বেশি হিংসা হচ্ছে, আরেকবার পরিবর্তন করতে হবে, তা নাহলে যাবে না।
আরে নামাও রে।
এই হিংসাশ্রয়ী পার্টি যতদিন থাকবে হিংসা হবে, দুর্নীতি হবে।
দিলীপ দা, আপনার বিরোধী প্রার্থী কীর্তি আজাদ, তিনি তো বলছেন যে তৃণমূলের নেতৃত্ব তারা আপনাকে 0 রানে আউট করে পাঠাবে, কি বলবেন?
তৃণমূল আছে কোথায় উনি জানেন না? আশপাশে যারা ঘুরে বেড়াচ্ছে সব কাটমানি খোর, তোলাবাজ সব। উনি টিএমসিও বোঝেন না, আর বর্ধমান কোথায় তাও জানেন না।
ঠিক আছে, সাউন্ড করো না।
দিলীপদা, দলের অন্দরে কি ক্ষোভ আছে কোথাও এই কিছু প্রার্থীকে একাধিকবার?
মায়ের লোক
চলো ভাই, আর কিছু বলার আছে?
দাদা, 108 মন্দির এলেন, 108 মন্দিরে শিবের কাছে কি প্রার্থনা করলেন?
ধন্যবাদ। হ্যাঁ, আমার পরিবার শিবভক্ত, আমার বাড়িতে শিব আছেন, কুলদেবতা। আর বর্ধমানে পা দিলে আগে বাবার কাছে মাথা ঠেকাতে হয়। কাল আমি দুর্গাপুরে প্রচার করেছি, আজকে বর্ধমানে এসেছি, এখানে হোলিতে অংশগ্রহণ করব, মহারাজার হোলি। তো মহারাজার প্রতিষ্ঠিত মহাদেবের মন্দিরে প্রথম পুজো দিলাম, আশীর্বাদ নিলাম, আর তারপরে এখান থেকে যাত্রা শুরু হবে।
কভারটা ঠিক কর তুই, ফ্রেম ঠিক কর।
সেই জন্য আজকে পবিত্র দিন, বিশেষ দিনেতে এসেছি। ১০৮ শিব মন্দির দর্শন সহ পূজনও করা হলো, সব কর্মীরাও সঙ্গে এসেছেন আশীর্বাদ নিতে।
হাত চাদর। আর দিলীপ দা, দুদিন ধরে তো ঘুরলেন, মানে নিজের নির্বাচনী যে ক্ষেত্র, সেখানে কি মনে হচ্ছে, মানে দলের অন্দরে ক্ষোভ কিছু?
আমি তো ঘুরে আমার পুরনো লোকেদের সঙ্গে দেখা করছি, কিন্তু মানুষ এত তাড়াতাড়ি ঝাঁপিয়ে রাস্তায় নেমে পড়বে আমি ভাবিনি। আপনারাই দেখতে পাচ্ছেন সারা বর্ধমান, পশ্চিম বর্ধমান, বর্ধমান জুড়ে কীরকম আবহাওয়া একদিনেই তৈরি হয়ে গেছে, যার থেকে বিজেপি বিজেপি।
আর বর্ধমান প্রার্থী বলছে প্রচারে আপনাকে বোল্ড করে দেবে।
ঠিক আছে।
প্রার্থী আগে তো দেখে নিন কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর, এটা দেখুন আগে।
ওই দাদা খেলার
কোন পিচে নেমেছেন উনি জানেন না।
সব নাম উচ্চারণ করতে পারছেন না, সব নাম উচ্চারণ করতে পারছেন না আর কি।
পিচটা কিন্তু আমরা তৈরি করেছি। হ্যাঁ, উচ্চারণ করতে পারছি না, উনি কি বলছেন লোকে বুঝতে পারছে না, লোকে কি বলছে উনি বুঝতে পারছেন না। তার মহামন্ত্রী তাকে পাশে বসিয়ে ভাষণ দিয়ে বলছে বাংলা বোঝে না, বাংলা জানে না, বাংলা বলে না, সে বাংলার জন্য কি করবে? আমি জানি না কার জন্য বলছেন।
এত লোকগুলো উপদেশ লোক কি করে কি জানে, মুখের ভেতর ভরে দেবে তো লোকগুলোকে।
পাশে কীর্তি আজাদ বসে আছে, কোথায় শত্রুঘ্ন সিনহা বসে আছে। তো এই যে দ্বিচারিতা টিএমসির, গুজরাট থেকে আমাদের নেতা এলে তিনি হয়ে গেলেন বহিরাগত, আর বিহার থেকে গুজরাট থেকে টিএমসির নেতা হয়ে গেলে তিনি অনুগামী হয়ে যাচ্ছেন। জানি না কার অনুগামী কে। ধন্যবাদ।